ছেলে মেয়ে সবাই টাকা পাবে, প্রতি মাসে কিন্তু পঁচিশশো টাকা করে কিন্তু এখানে পাবে, ঠিক আছে। আবেদন করলেই কিন্তু পঁচিশশো টাকা করে পাবে। এটা কিন্তু শুধু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাই আবেদন করতে পারবে। কারা কারা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করবে, সব কিছু এই ভিডিওতে বলবো। তার আগে দেখে নাও এখানে কি বলছে, এই প্রকল্পে ছেলে মেয়ে সবাই মাসে কত পঁচিশশো টাকা করে পাবেন, ঠিক আছে। এমপ্লয়মেন্ট ব্যাংকে আবেদন করলে লক্ষ্মীর ভাণ্ডারের মতো কিন্তু টাকা পাবেন, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডারের যেমন প্রতি মাসে মাসে কেউ হাজার টাকা, কেউ বারোশো টাকা করে পায়, এখানে কিন্তু প্রতি মাসে কিন্তু পনেরোশো পনেরোশো থেকে পঁচিশশো টাকার মতো কিন্তু এখানে পেয়ে যেতে পারো প্রতি মাসে আবেদন করলে, ঠিক আছে। কারা কারা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের কাছে কিন্তু এটা অনুরোধ রইল, ঠিক আছে। তারপর কি বলছে এখানে দেখে নাও, পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের জন্য সুখবর। এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা এখনও নাম নথিভুক্ত করেননি বা যারা উচ্চশিক্ষার মাধ্যমিক পাস ও স্নাতক হয়েছে রয়েছেন, তারা যুবশ্রী প্রকল্প বা যুবশ্রী প্রকল্পের মাধ্যমে পেতে পারেন প্রতি মাসে পনেরোশো থেকে পঁচিশশো টাকা, ঠিক আছে। এখানে বলে রাখা ভালো, লক্ষ্মীর ভাণ্ডারের যেমন শুধুমাত্র মা বোনেরা টাকা পেয়ে থাকেন, তবে এই প্রকল্পের মাধ্যমে ছেলে মেয়ে সবাই কিন্তু টাকা পেতে পারে, ঠিক আছে। তবে এই প্রকল্প কীভাবে আবেদন করবেন, কীভাবে টাকা পাবেন, কারা টাকা পেতে পারেন, এই বছর নতুন নিয়ম কি রয়েছে, সব কিছু জানতে হলে এই পুরো কিন্তু প্রতিবেদন বা ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তো আমি এমপ্লয়মেন্ট ব্যাংক যুবশ্রী প্রকল্প এনরোলমেন্ট, ঠিক আছে। তারপর কি বলেছে দেখে নাও, পশ্চিমবঙ্গে এমপ্লয়মেন্ট ব্যাংক যুবশ্রী প্রকল্পের নতুন কোনো প্রকল্প নয়, তবে প্রতি বছর এতে বহু প্রার্থী আবেদন করে থাকেন, ঠিক আছে। এবং প্রতি বছর কিছু নিয়ম যুক্ত ও পরিবর্তন হয়, তাই এবার যারা আবেদন করতে চাইছেন বা যারা আবেদন করেও টাকা পায়নি তারা আরেকবার নিয়ম জেনে নিতে পারেন, ঠিক আছে। অনেকেই কিছু ভুলের জন্য টাকা কিন্তু পান না, ঠিক আছে। অনেকেই কিন্তু আবেদন করেছে, তারা কিন্তু টাকা পায় না সামান্য ভুলের জন্য। তো দেখো কী কী ভুল করতে হবে না তোমাদেরকে। সঠিকভাবে আবেদন করা জরুরি। পশ্চিমবঙ্গের বেকার ভাতা প্রকল্পের আবেদন করতে হলে নিশ্চিত সমস্ত নিয়ম মেনে আবেদন করতে হবে, ঠিক আছে। সব যে যেসব নিয়ম রয়েছে সব নিয়মগুলো কিন্তু মেনে তবেই কিন্তু আবেদন করতে হবে, নইলে কিন্তু টাকা ঢুকবে না। সেই জন্য তোমাদেরকে কী করতে হবে, ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। দেখে নাও তারপর কী বলছে এখানে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প দেখে নাও। তারপর কী বলছে, দু হাজার দু হাজার এগারো সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর কম বেশি প্রায় পঞ্চাশটি নতুন প্রকল্প উদ্বোধন করেছেন, যার ফলে সরাসরি উপকৃত হয়েছে প্রায় আট কোটি নাগরিক। বর্তমানে সেই সংখ্যা আরও বেড়েছে। আর পশ্চিমবঙ্গের কয়েকটি জনপ্রিয় প্রকল্প হলো, দেখে নাও কয়েকটি আমি তোমাদেরকে জনপ্রিয় প্রকল্পের নাম বলছি। ছাত্রদের জন্য কি কন্যাশ্রী, বিবাহ বিবাহযোগ্য কন্যাদের কি রূপশ্রী, ছাত্রছাত্রীদের জন্য সবুজ সাথী, মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী, বেকার ছেলে মেয়েদের জন্য যুবশ্রী, ঠিক আছে। তোমাদের কিন্তু যুব কৃষকদের জন্য কি কৃষক বন্ধু, সকলের জন্য কি খাদ্যসাথী, ঠিক আছে। তো আজকের আমার ভিডিওটা হচ্ছে যুবশ্রী প্রকল্প নিয়ে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, কীভাবে টাকা পাবে দেখে নাও। এছাড়াও প্রচুর প্রকল্প রয়েছে, তবে গ্রাম বাংলার মানুষ অনেকেই এটার সম্বন্ধে জানেন না বলে, ঠিক আছে, এখনও পর্যন্ত মানুষেরা অনেকেই অনেক রকম সুবিধা থেকে বঞ্চিত, ঠিক আছে। তাই বারবার সরকার ও বিভিন্ন সংবাদ মাধ্যমে এই প্রকল্পের খবর বারবার প্রচার। আর এবার জেনে নিন এই যুবশ্রী প্রকল্প বা যুবশ্রী প্রকল্পে কী ও তার সুবিধা ও আবেদন প্রক্রিয়া, ঠিক আছে। এখানে সুবিধা কী রয়েছে, আবেদন প্রক্রিয়া কী রয়েছে সেটা একটু দেখে নাও।
যুবশ্রী প্রকল্প কি ও সুবিধা, ঠিক আছে, যুবশ্রী প্রকল্পটা কি আর এটার সুবিধা কি রয়েছে এবার একটু দেখে নাও। এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রী প্রকল্পের আবেদন করতে হলে নিচের কয়েকটি শর্ত অবশ্যই পূরণ করতে হবে, ঠিক আছে, তাহলে আবেদন করতে পারবেন। শর্তগুলি পরপর কিন্তু দেখে নাও, ঠিক আছে। এক নম্বর কী রয়েছে, পশ্চিমবঙ্গের স্থায়ী কিন্তু বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে কর্মহীন হতে হবে, মানে কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কিন্তু অষ্টম শ্রেণী পাস করতে হবে, ঠিক আছে। তারপর কি বলছে, যুবশ্রী প্রকল্পে কী কী ডকুমেন্টস লাগবে আবেদন করতে সেটা একটু দেখে নাও। প্রকল্পে আবেদন করতে গেলে আবেদন করার আগেই নিম্নোক্ত নথি বা ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে, সে দেখে নাও কী কী ডকুমেন্টস লাগবে সেটা একটু দেখে নাও। এগুলো ডকুমেন্টস না থাকলে কিন্তু আবেদন করা যাবে না। আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, বয়সের প্রমাণ লাগবে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড ও মার্কশিট লাগবে যদি থাকে, সরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবই লাগবে, ঠিক আছে। তারপর কী বলে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এগুলো কিন্তু লাগবে এখানে আবেদন করতে গেলে, ঠিক আছে। এখানে কীভাবে আবেদন করবে, প্রকল্প অনলাইনেই আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর অনলাইনে আবেদন করার আগে সমস্ত ডকুমেন্টস বা নথি সাথে নিয়ে বসবেন এবং নিচের নিয়ম অনুসারে আবেদন করবেন, ঠিক আছে। দেখে নাও স্টেপ বাই স্টেপ বলতেছি কীভাবে তোমরা এখন আবেদন করবে। সর্বপ্রথম যুবশ্রী সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ঠিক আছে। যুবশ্রীর যে সরকারি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। তারপর দু নম্বরে কী বলেছে, এরপর জব সরকারের অপশানে থেকে নিউ এনরোলমেন্ট অপশানে ক্লিক করুন, ঠিক আছে। নিয়ম কানুনের একটি পেজ খুলবে, সেখানে ড্রপ বক্সে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করলেই আপনার বিবরণ দেওয়া সম্পূর্ণ কিন্তু ফর্মটা খুলে। নিজের সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করুন। নিজের মোবাইল নম্বর যেন অবশ্যই চালু থাকে, সেখানে সমস্ত তথ্য পাবেন, ঠিক আছে। এরপর প্রয়োজনীয় নথি বা নিজের ফটো, সিভি প্রভৃতি আপলোড করে সে শেষের দুটি বক্সে কিন্তু টিক করতে হবে, ঠিক আছে। সাবমিট অপশানে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনার আবেদনপত্র জমা হয়ে যাবে, ঠিক আছে। এটুকু সিম্পল প্রসেস রয়েছে, এখানে তোমরা কিন্তু খুব সহজে আবেদন করতে পারো। তোমরা যদি না পারো স্টেপ বাই স্টেপ কীভাবে ফিল আপ করতে হবে তো আমাকে কমেন্ট করে বলে আমি একটা এক্সট্রাভাবে ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে। ওয়েবসাইট থেকে তোমরা কীভাবে ফর্মটা ফিল আপ করবে। তারপর কী বলছে, যুবশ্রী প্রকল্পে আবেদনের শেষ তারিখ, শেষ তারিখ কবে রয়েছে সেটা একটু দেখে নাও। গত পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত নতুন আবেদন করার শেষ তারিখ, ঠিক আছে, ছিল। এরপর ওই আবেদন অনলাইনে বাড়িয়ে পাঁচই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে এখানে, এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট দু হাজার চব্বিশ প্রকাশিত হয়নি। এই তালিকা প্রকাশিত হবার পরে তাদের টাকা ঢুকবে এবং কি নতুন আবেদন শুরু হবে। তাই এখনও যারা আবেদন করেননি তারা একটু অপেক্ষা করুন। এই বিষয়ে আরও তথ্যের জন্য অফিসিয়াল সাইট ভিজিট করতে পারেন, উপরের লিঙ্কে দেওয়া আছে। এবং কি আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। তোমাদের যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে বলে আমি কিন্তু সলভ করার চেষ্টা করব। আর আজকের ভিডিও এটুকুই ছিল, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।